চাঁদাবাজ, দখলবাজ, টেন্ডারবাজ, এই ক্ষুধার্ত শকুনের থাবা জাতির গাড়ে বিস্তার করে আছে। এই ক্ষুধার্ত শকুনগুলির থাবায় এদেশের মানুষের জীবন ক্ষত বিক্ষত হয়েছে। আমাদের দেশে কিছু রক্ত খেকো, অর্থ খেকো, দেশ খেকো নেতারা বলে পিয়ার মাথায় গায়ে দেয় না মাথায় দেয়। আমি এই ধরনের কূটমণ্ডকতায় পরিপূর্ণ নেতাদেরকে বলবো, লেখাপড়া করেন, আপনি একটা গণভোট দেন, গণভোট দেন, জনগণের মতামত নেন। জনগণ যদি বলে আমরা পিয়ার চাই, পিয়ারের নির্বাচন হবে। জনগণ যদি বলে আমরা পিয়ার চাই না, আমরা পিয়ার দাবি করব না, এরপরেও যদি আপনারা পিয়ার নিয়ে গড়িমসি করেন, ষড়যন্ত্র করেন, আমরা এই দেশের জনতা, দেশপ্রেমিক জনতা জাগ্রত হয়েছে, আপনাদের কাউকে ছাড় দেবেন না। আমরা বলি, আমরা ছাত্র ভাইদেরকে বলি, তোমরা প্রস্তুত হও। ষড়যন্ত্র কিন্তু শেষ হয় নাই, বাণিজ্য আধিপত্য ষড়যন্ত্র বন্ধ হয় নাই। আওয়ামী ফেসিবাদের দোসররা এখনো বিভিন্ন জায়গায় তারা বসে আছে। এদেরকে দাঁত পিঠ দাঁত ভেঙে দেওয়ার জন্যে তোমরা প্রস্তুত হও, ঐক্যবদ্ধ হও, গ্রামে গঞ্জে তোমরা ছড়িয়ে পড়ো। পিয়ার ছাড়া নির্বাচন ফেসিবাদের পুনর্বাসন। এদেশের অধিকাংশ দল পিয়ার পদ্ধতি চায়, শতকরা 72% মানুষ পিয়ার পদ্ধতি চায়। এরপরে যদি পিয়ার পদ্ধতি নির্বাচন না করেন, আমরা মনে করব আপনার দেশটাকে আবার সেই 53 বছরের মধ্যে একটি কালো দেশে আপনার পরিণত করেছেন, একটা কলঙ্কিত দেশে পরিণত করেছেন, সেই পায়তারা আপনার করছেন। এই দেশের জনগণ সচেতন হয়েছে, জেগে উঠেছে। আপনাদের সেই স্বপ্ন দুঃস্বপ্ন আপনার এই দেশে বাস্তবায়ন করতে দেবেন না। আমরা পরিষ্কার বলেছি, ঐক্যমত্য কমিশনে বলেছি, আপনি পিয়ার যদি এই কিছু দল, দুই একটা দল শুধু বিরোধিতা করে, অধিকাংশ দল পিয়ারের পক্ষে, দুই একটা দল বিরোধিতা করে, আমরা বলছি আমরা কোনো মারামারি হানাহানি চাই না। মঞ্চ উপবিষ্ট আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, যুব এবং ছাত্র নেতৃবৃন্দ, বিভিন্ন সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সামনে উপস্থিত ফেসিবাদ মুক্ত এটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার অতন্দ্র প্রহরী আমার ভাইরা, দেশ স্বাধীন হয়েছে 53 বছর। এই 53 বছর আমরা দেখেছি কতগুলি চাঁদাবাজ, দখলবাজ, টেন্ডারবাজ, এই ক্ষুধার্ত শকুনের থাবা জাতির গাড়ে বিস্তার করে আছে। এই ক্ষুধার্ত শকুনগুলির থাবায় এদেশের মানুষের জীবন ক্ষত বিক্ষত হয়েছে। আমরা নির্বাচন দেখেছি, মৌলিক গণতন্ত্রকে হত্যা করতে দেখেছি, একদলীয় শাসন দেখেছি, সামরিক শাসন দেখেছি। একটা সভ্য দেশের জন্য এইগুলো মানায় না, এগুলি জঙ্গলি রাষ্ট্রের বৈশিষ্ট্য। যারা ভোট ডাকাতি করে, দিনের ভোট রাতে করে, রাষ্ট্রীয় সম্পদ পাচার করে, এইটাকে কোনো ভালো রাষ্ট্র বলা যায় না, এটা একটা কলঙ্কিত রাষ্ট্র। দুর্নীতিতে পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন মানে কি? দেশটাকে কলঙ্কিত করণ। আজকের এই কলঙ্কিত রাষ্ট্রকে পুনরুদ্ধার করে একটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্যে মোহতারাম আমির তিনটা কর্মসূচি ঘোষণা করেছেন। একটি হলো সংস্কার, একটা হলো বিচার, আর সুষ্ঠু সঠিক নির্বাচন করার জন্যে একটি নির্বাচন পদ্ধতি হলো পিআর। আমি ছাত্রদেরকে ধন্যবাদ জানাই, ছাত্ররা স্লোগান লিখেছে, পিআর ছাড়া নির্বাচন ফেসিবাদের পুনর্বাসন। পিআর ছাড়া নির্বাচন ফেসিবাদের পুনর্বাসন। পিআর ছাড়া নির্বাচন ভোট ডাকাতি করার নির্বাচন। আমরা চাই ছাত্র ভাইরা তোমরা ঐক্যবদ্ধ হও, আমরা এই দেশকে নিয়ে কোনো ফেসিবাদী শক্তি, ভারতের দালাল শক্তিকে আর দেশ নিয়ে আমরা খেলা করতে দেব না। ছাত্র ভাইরা, আজকে যেখানে চরম নৈতিক অবক্ষয় চলছে, সেখানে ছাত্র ভাইরা সর্বকালের সর্বশ্রেষ্ঠ আদর্শ ইসলামকে ধারণ করে বুকে এবং সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে বুকে ধারণ করে তারা এই সংগঠন করে। তোমরা এই আদর্শ যতদিন লালন করবে তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কেউ পিছনে ফেলতে পারবে না, তোমরাই অগ্রগামী হবে, তোমরাই সামনে যাবে। দুর্নীতি সন্ত্রাস মুক্ত এটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্যে তোমরা অতন্ত্র প্রহরী ভূমিকা পালন করবে। সংগ্রামী ভাইরা আমার, আজ পিয়ার একটা নূতন পদ্ধতি, অনেকে বলে পিয়ার একটা নূতন পদ্ধতি, পিয়ার নূতন পদ্ধতি না, সারা বিশ্বের মধ্যে 91টা দেশে পিয়ার পদ্ধতি আছে, অনেক উন্নত রাষ্ট্রের মধ্যে পিয়ার আছে, তুরস্কে পিয়ার আছে, ব্রাজিলে পিয়ার আছে, সাউথ আফ্রিকায় পিয়ার আছে, আপনার ইন্দোনেশিয়ায় পিয়ার আছে, সুইজারল্যান্ডে পিয়ার আছে, ডেনমার্কে পিয়ার আছে, রোমানিয়ায় আপনার পিয়ার আছে, সুইডেনে পিয়ার আছে, কোরিয়ায়, উত্তর দক্ষিণ কোরিয়ায় পিয়ার আছে। আর আমাদের দেশে কিছু রক্ত খেকো, অর্থ খেকো, দেশ খেকো নেতারা বলে পিয়ার মাথায় গায়ে দেয় না, মাথায় দেয়। আমি এই ধরনের কূটমণ্ডকতায় পরিপূর্ণ নেতাদেরকে বলবো, লেখাপড়া করেন, এইটা আপনার নূতন কোনো দাবি নাই। আমরা সকল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সকল শিক্ষাবিদদের নিয়ে আমরা সেমিনার করেছি, গোল টেবিল বৈঠক করেছি, বুদ্ধিজীবীদের নিয়ে বৈঠক করেছি, সমস্ত রাজনৈতিক দল নিয়ে বৈঠক করেছি। এদেশের অধিকাংশ দল পিয়ার পদ্ধতি চায়, শতকরা 72% মানুষ পিয়ার পদ্ধতি চায়। এরপরে যদি পিয়ার পদ্ধতি নির্বাচন না করেন, আমরা মনে করব আপনার দেশটাকে আবার সেই 53 বছরের মধ্যে একটি কালো দেশে আপনার পরিণত করেছেন, একটা কলঙ্কিত দেশে পরিণত করেছেন, সেই পায়তারা আপনার করছেন। এই দেশের জনগণ সচেতন হয়েছে, জেগে উঠেছে, আপনাদের সেই স্বপ্ন দুঃস্বপ্ন আপনার এই দেশে বাস্তবায়ন করতে দেবেন না।
আমরা পরিষ্কার বলেছি, ঐক্যমত্য কমিশনে বলেছি, আপনি পিআর যদি এই কিছু দল, দুই একটা দল শুধু বিরোধিতা করে, অধিকাংশ দল পিআরের পক্ষে, দুই একটা দল বিরোধিতা করে, আমরা বলছি আমরা কোনো মারামারি হানাহানি চাই না, আপনি একটা গণভোট দেন, গণভোট দেন, জনগণের মতামত নেন। জনগণ যদি বলে আমরা পিআর চাই, পিআরের নির্বাচন হবে। জনগণ যদি বলে আমরা পিআর চাই না, আমরা পিআর দাবি করব না। এরপরেও যদি আপনারা পিআর নিয়ে গড়িমসি করেন, ষড়যন্ত্র করেন, আমরা এই দেশের তরুণ জনতা, দেশপ্রেমিক জনতা কিন্তু জাগ্রত হয়েছে, আপনাদের কাউকে ছাড় দেবে না। আমরা বলি, আমরা ছাত্র ভাইদেরকে বলি, তোমরা প্রস্তুত হও। ষড়যন্ত্র কিন্তু শেষ হয় নাই, ভারতীয় আধিপত্য ষড়যন্ত্র বন্ধ হয় নাই, আওয়ামী ফেসিবাদের দোসররা এখনো বিভিন্ন জায়গায় তারা বসে আছে, এদেরকে দাঁত পিঠ দাঁত ভেঙে দেওয়ার জন্যে তোমরা প্রস্তুত হও, ঐক্যবদ্ধ হও, গ্রামে গঞ্জে তোমরা ছড়িয়ে পড়ো, পিয়ারের সুফল তোমরা মানুষের সামনে তুলে ধরো, তাহলে আমরা একটা সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র পাবো, এদেশের মানুষ তার মৌলিক অধিকার ফিরে পাবে, দুর্নীতি সন্ত্রাস মুক্ত একটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঐতিহ্যবাহী ইসলামী ছাত্র সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের সংগ্রামী সভাপতি উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির, এদেশের বিরাজমান দূষিত, বিষাক্ত, কলুষিত, নোংরা রাজনীতিকে উৎখাত করে একটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার অগ্রনায়ক হযরত পীর সাহেব হুজুর চরমোনাই।